নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো কাজলি মাছের তেল ঝাল begun diye। তো এখানে কাজলি মাছ আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখুন। আর এখানে ফালি ফালি করে বেগুন কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। খুব অল্প উপকরণ দিয়েই রান্নাটা হবে। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। খুব সহজ একটি রান্না। তো কড়াই বসিয়ে দিয়েছি, এবার আমি সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিলাম মাছ ভাজার জন্য। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ মাখানো হয়ে গেছে মাছগুলো। এবার মাছগুলো ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। খুব নরম মাছ, বেশি ভাজার দরকার নেই, কড়া করে ভাজার দরকার নেই। এই মাছগুলো কড়া করে না ভাজলেও চলে। তো খুব অল্প উপকরণ দিয়েই করছি। তো আপনাদের যদি ভালো লাগে আমার এই রেসিপিটি, তাহলে অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর খুব মানে খেতেও ভীষণ ভালো এই মাছ। আর যে কোনো মাছ, মানে কাজলি মাছ, পাবদা মাছ, যে কোনো মাছ আমি এর আগের ভিডিওতেও আমি বলেছি, একটু মানে ভালো করে পরিষ্কার করে নিয়ে খুব সামান্য আটা দিয়ে পরিষ্কার করে নেবেন, তাহলে দেখবেন আষ্টে কোনো গন্ধ থাকবে না। তো আবারও আমি মাছ দিয়ে দিলাম। খুব তাড়াতাড়ি এই রান্নাটা করা যায়। তো দেখুন, আমার সঙ্গে থাকুন আমি কিভাবে রান্নাটা করছি। একদম সহজ একটি রান্না, অল্প উপকরণ দিয়েই এই মাছ রান্নাটা করা হবে। তো দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। যদি ভালো লাগে আমার ভিডিওটি, তাহলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো মাছ আমার ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। এবারে আমি বেগুনগুলো ভেজে নেব।
খুব সামান্য নুন দিয়ে দিলাম। দেওয়ার পর এবার খুব ভালোভাবে নাড়িয়ে নিয়ে বেগুনটা একটু ভাজা ভাজা করে তুলে নেব। বেগুনগুলো মোটামুটি ভাজা ভাজা হয়ে এসেছে, আর কিছুক্ষণ তারপরে দেখুন বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। যদি আমার রান্না ভালো লেগে থাকে তবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি খুব ভালো লাগবে। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি কালো জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে আদা গ্রেট করে নিয়েছিলাম এক চামচ, ছোটো চামচে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি নুন, পরিমাণ মতো স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এখানে কোনো মশলা আমি ব্যবহার করব না। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। দেওয়ার পর খুব ভালোভাবে নাড়িয়ে নেব। এবারে বেগুনগুলো আমি দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দেওয়ার পর আমি বেশ খানিকটা পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেব, 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
এবার ঢাকা খুলে নিলাম, দেখি বেগুন তো ভাজা ভাজা ভেজেই তুলে নিয়েছি। বেগুন তো সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তো বেগুন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছ ভাজাগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর 2 মিনিট আঁচ কমিয়ে 2 মিনিট রেখে দেবো, তারপর আমি নামিয়ে নেব। তো আপনারা এইভাবে খুব কম উপকরণ, কম মশলা, মশলা নেই বললেই চলে, এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগে। কাজলি মাছ এইভাবে রান্না করে খেতে সত্যিই খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে। তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি। যদি রান্নাটি আমার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, একটা লাইক করবেন, অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন সব বন্ধুরা। আমার রান্না কমপ্লিট। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। একটা পাত্রে এবার আমি ঢেলে নেব। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, কালারটা ভীষণই ভালো হয়েছে। তো আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।